চোখের যত্নে সাভারের বিশ্বস্ত প্রতিষ্ঠান আইরিশ চক্ষু হাসপাতাল। মাত্র তিনশো টাকা ভিজিটের মাধ্যমে অভিজ্ঞ চক্ষু ডাক্তার দেখানো যায়। আধুনিক অটো রিফ্র্যাক্টোমিটার দিয়ে নির্ভুলভাবে চোখের পাওয়ার নির্ণয় করা হয়। এছাড়াও রয়েছে আধুনিক ফ্যাকো মেশিনের মাধ্যমে ছানি অপারেশন করার সুযোগ। ফ্যাকো প্রযুক্তিতে অপারেশনে কোনো রক্তপাত নেই, ব্যান্ডেজ লাগে না, অপারেশনের পনেরো মিনিট পরেই বাড়ি চলে যেতে পারবেন। সপ্তাহে একদিন একজন রেটিনা বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চেম্বার করা হয়, যার ভিজিট মাত্র ছশো টাকা। এছাড়াও হাসপাতালের ফার্মেসি থেকে স্বল্পমূল্যে ওষুধ ক্রয় এবং চশমা ক্রয়ের সুবিধা রয়েছে। ঠিকানা: আইরিশ চক্ষু হাসপাতাল, ঢাকা আরিচা রোড, সাভার থানা বাসস্ট্যান্ড, ওভারব্রিজের পশ্চিম পাশে, তৃতীয় তলা, লিফটের দুই, সাভার, ঢাকা। চোখের যত্নে বিশ্বস্ত নাম আইরিশ চক্ষু হাসপাতাল। আপনার দৃষ্টি আমাদের অঙ্গীকার।